হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের জগদ্ধাত্রী পুজো কেমন কেটেছে তা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। জানি সব জায়গাতে জগদ্ধাত্রী পুজো অত বড় করে হয় না, তবে হ্যাঁ, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো অনেকগুলো হয় আর খুব বড় করেই হয়। কিছু কিছু তো অনেক বড় প্যান্ডেল করে দুর্গা পুজোর মতো করেই হয়। আর সেদিন আমি গিয়েছিলাম একটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে। চলো তোমাদেরকে প্যান্ডেলটার ভেতরে দেখাই। আর এই যে এখানে দুই দিকের করে ভিডিওটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই যে ঠাকুরের কাছের ভিডিও। আর ঠাকুরের কাছে এত ভিড়, এত ভিড় যে আমি ঠিক করে জগদ্ধাত্রী মায়ের মুখটাও দেখতে পাইনি। ভিডিও একটু অল্প করেছি, তোমরা একটু জুম করে একটু দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের ওখানে কাদের কাদের ওখানে জগদ্ধাত্রী পুজো হয় আমাকে কমেন্ট করে জানাও কিন্তু। আর প্যান্ডেলটা ঘুরে তারপর আমি চলে গিয়েছিলাম মেলা দেখতে। আর মেলাতে খুব প্রচুর এনজয় করেছি আর অনেক খেয়েছি, সেটারও শর্টস তোমাদেরকে আপলোড করেছি, চ্যানেলে গিয়ে দেখে নাও। আর এই নাও বাইরে তোমাদেরকে এই প্যান্ডেলের এগুলো দেখো তোমরা। সত্যি বাইরে থেকে প্যান্ডেলটা পুরো রাজপ্রাসাদের মতো লাগছিল। আর বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে ভেতরে ঢোকার পরও যেন আরও বেশি ভালো লেগেছিল। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, প্যান্ডেলটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দূর থেকে তোলা প্যান্ডেল।